নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজ পাঠ থেকে নেওয়া একটি কবিতা কত ভাবে ফুল কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে যেথা খুশি সেথা যাব ভারী মজা হবে তাই ফুল একদিন মেলি দিল ডানা প্রজাপতি হলো তারে কে করেবে মানা রোজ রোজ ভাবে বসে প্রদীপে উড়িতে পেতাম যদি হতো বড় ভালো ভাবিতে ভাবিতে শেষে কবে পেলো পাখা জোনাকি হলো সে ঘরে যায় না তো রাখা পুকুরের জলভাবে চুপ করে থাকি হায় হায় কি মজায় উড়ে যায় পাখি তাই একদিন বুঝি ধোঁয়া ডানা মেলে মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার কভু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার কভু ভাবি পাখি হয়ে উড়িব গগনে কখনো হবে না সে কি ভাবি যাহা মনে নমস্কার